আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ভর্তা খেতে ভালো লাগে, কারণ শীতের আবহাওয়ায় ভর্তা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমরা কচুর টাটকা পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কচুর পাতাগুলোকে আমরা এখন বেশ ভালো করে সেদ্ধ করে নিব। কচুর এই টাটকা পাতা দিয়ে এত মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো যে ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে এসে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কচু শাকটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, শাকটা ভালো করে সেদ্ধ করে ভর্তা করে খেতে যে এত ভালো লাগে কি বলবো। এইভাবে বেশ 2-3 মিনিট পর দেখুন শাকটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। কচুর পাতাগুলো বেশ টাটকা ছিল, যার কারণে ভর্তাটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। শীতকালীন সরিষা, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে এরকম একটা ভর্তা খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। এ পর্যায়ে এসে রসুন আর কাঁচামরিচ দিয়ে বেশ ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। শাকটা প্রায় অনেকটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমরা এখানে রসুন আর কাঁচা। বন্ধুরা, কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং চোখের কম দেখা বা চোখের সমস্যার বিভিন্ন সমাধান করতে কিন্তু সাহায্য করে কচু পাতা। কচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং রক্তের স্বল্পতা বা রক্তের সমস্যা দূর করতে কিন্তু সাহায্য করে। তাছাড়া রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে কচু শাক। রাতকানা রোগ এবং চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতে কিন্তু সাহায্য করে কচু পাতা। কচু পাতায় যে পরিমাণে ভিটামিন রয়েছে, যা চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতেও কিন্তু সাহায্য করে। শরীরের ক্ষয়, আয়রনের অভাব, ভিটামিনের অভাব পূরণ করতেও সাহায্য করে কচু শাক। পর্যায়ে এসে একটা পাত্রে আমরা এখানে শুকনো মরিচটাকে ভালো করে লবণ দিয়ে এভাবে ডলে ডলে নিব। আর এখানে কাঁচা মরিচ ছিল যেগুলো রোস্ট করা রসুনগুলোকেও ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে মাখিয়ে গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে এত ভালো লাগে। আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা জ্বর লেগেই থাকে আর মুখে কোনো কিছু খেতে রুচি আসে না। মুখের রুচিটাকে ফিরিয়ে আনতে কিন্তু আজকের এই কচু পাতার ভর্তাটা একদম পারফেক্ট। একদম শীতকালে কিন্তু একদম মুখে কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। একবার এভাবে কচু পাতার ভর্তাটা করে খেতে পারেন, ভর্তাটা কিন্তু সত্যি খুব ভালো লাগবে। এ পর্যায়ে রসুনগুলোকে ছোট করে কেটেছিলাম, রসুনগুলোকে বেশ ভালো করে মিশিয়ে দেবো এভাবে। আর পেঁয়াজের টুকরোগুলোকেও কিন্তু ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে এতটা ভালো লাগে কি বলবো। এভাবে বাংলা মাখানো দিতে হবে, যাকে বলে বাংলা মাখানো। এভাবে ভালো করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে যে এতটা ভালো লাগে কি বলবো। শীতকালীন যে কোনো ভর্তার রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে এসে স্বাদ অনুযায়ী আমরা সরষের তেলটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে এভাবে মাখায় নিতে হবে। আর এভাবে মাখায় খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র এইটুক ভর্তা দিয়ে কিন্তু খাওয়া যাবে সম্পূর্ণ ভাতটা।
এভাবে ভালো করে পেঁয়াজ, রসুন, সরষের তেল সবগুলোকে এভাবে রসালোভাবে আমরা মেখে নিলাম। এই মাখানো দেখে অনেকের লোভ লাগতেছে, আমি জানি। সত্যি কথা বলতে এই মাখানো দিয়েই কিন্তু ভাত খেয়ে যাবে, মানে ভাত কখন শেষ হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। এ পর্যায়ে এসে আমরা সেদ্ধ করে রেখেছিলাম কচু পাতাগুলো। দেখুন কচু পাতাগুলো এখন ভেতরে দিয়ে দিলাম। শাকগুলো একদম টাটকা ছিল, যার কারণে শাকের কালারটাও কিন্তু ঠিক ছিল। আর এইভাবে ভর্তা করে খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। এভাবে বাকি যে কচু পাতাগুলো ছিল সেগুলো নিয়ে ভালোভাবে এবার চটকা চটকায় মাখা নিতে হবে। ভালোভাবে লবণের সাথে শুকনো মরিচ, সাথে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলোকে এভাবে মাখিয়ে গরম ভাতের সাথে খেতে যে কী দারুণ লাগে। আর এই ভর্তাটা এতটাই মজা কি বলবো।
এইভাবে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভর্তাটাকে এবার বেশ ভালোভাবে মাখা নিতে হবে। গরম ভাতে একটু লেবু আর একটু ভর্তা আর একটু লবণ দিয়ে ভাই মাখায় খাইতে যে মজাটা লাগে না। একবার হইলেও বাসায় এই সিজনে এভাবে কচু পাতার ভর্তাটা করে খাবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে। যাদের মুখে রুচি নাই বা শীতকালে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে বা কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে না, তারা চাইলে এভাবে কিন্তু ভর্তাটা করে খেতে পারেন। এ পর্যায়ে এসে আমরা লেবু দিয়ে লেবুটাকে উপর দিয়ে চিপড়ে দিব, যদি গলা ধরার ভয় থাকে, যাতে গলা চুলকায় না। অনেক সময় অনেক কচুতে গলা চুলকায়, কিন্তু আজকে যে ভর্তাটা করে দেখেছি এভাবে কিন্তু উপর দিয়ে যদি লেবুটা চিপড়ে ভর্তাটা মাখিয়ে ভাতের সাথে, গরম ভাতের সাথে খাই, একটুও টক লাগবে না, মানে একটুও গলা জ্বলবে না এবং খেতেও যে এই ভর্তাটা এত ভালো লাগবে কি বলবো। গরম ভাতের সাথে এমন একটা ভর্তার রেসিপি থাকলে আর কিছুই লাগে না, কি বলুন বন্ধুরা। গরম ভাতের সাথে একবার এভাবে কচু পাতার ভর্তাটা করে দেখবেন, সবাই কিন্তু এই ভর্তার প্রশংসা করবে আর ভর্তাটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো কচু পাতার ভর্তার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।